দূর প্রাচ্যের দেশ। আমরা এখন দেখব দূর প্রাচ্যের দেশগুলো মনে রাখার সবচেয়ে সহজ টেকনিক। দূর প্রাচ্যের দেশ হলো সাতটি। এই সাতটি দেশকে আমরা একটি টেকনিকের মাধ্যমে সহজেই মনে রাখব। টেকনিকটি হলো চিন্তা কর মফিস। এই চিন্তা কর মফিস বাক্যটি থেকে আমরা এই দূরপ্রাচ্যের সাতটি দেশকে সহজেই মনে রাখতে পারবো। চলুন দেখে নিই। এই চিন্তার চীন থেকে আমরা মনে রাখব চীন, তা থেকে আমরা মনে রাখব তাইওয়ান, এবং কর থেকে দুটো দেশের নাম মনে রাখব উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, এবং মফিস থেকে ম থেকে মনে রাখব মঙ্গোলিয়া, ফি থেকে মনে রাখবো ফিলিপাইন, এবং সর্বশেষ বর্গীয় থেকে মনে রাখবো জাপান। এই একটিমাত্র টেকনিকের মাধ্যমে আমরা এই দূরপ্রাচ্যের সাতটি দেশ সহজেই মনে রাখতে পারি। এই ধরনের ভিডিও আরও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।